কাল সকালে আমার জামাইবাবু আসবে আমাদের মা বাপিকে বিজয়া করতে, তাই দিদি আর আমি একটু বেশি করেই মাটন নিয়ে নিলাম, ওই 2 কিলোর মতো। আসলে আজ আমরা ঠিক করেছি দুই বোনে দু রকমের মাটনের পদ করব। মা বাপি মাটনের ঝোল খেতে ভালোবাসে আর জামাইবাবু কষা, তাই দিদি করবে কালা ভুনা আর আমি করব পাতলা করে ঝোল। নুন, লঙ্কা, হলুদ আর সর্ষের তেল দিয়ে 2 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখলাম। এদিকে আমি নুন হলুদ মাখিয়ে আলুগুলোকে ভেজে নিলাম। এই গোটা মশলাগুলো সর্ষের তেলে দিয়ে সাথে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম রসুন বাটা আর চিনি। মাটনে তো এমনি পেঁয়াজ কম লাগে, তার উপরে পাতলা করে ঝোল করবো, তাই অল্প করে পেঁয়াজ দিয়ে নুন আর টমেটো দিয়ে একটু করে মজিয়ে নিলাম। এবারে ওই ম্যারিনেট করে মাটনটা দিয়ে আমি অল্প করে একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবারে আদা বাটা, শুকনো লঙ্কা বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে আরো বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু প্রেসার কুকারে দিয়ে দিলাম, আর সাথে গরম জল আর দিয়ে দিয়েছিলাম আলুগুলো। ওই 9 থেকে 10টা মতন সিটি দেবো। এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে আর প্রচন্ড জোরে জোরে না বাজ পড়ছে, আর র্যাঞ্চো বাজ পড়লে প্রচন্ড ভয় পায়। এদিকে জামাইবাবু এসে গেছে, মানে সম্রাটদা, আর সাথে নিয়েছে অনেক কিছু। এবার কে কোনটা নেবে সেই নিয়ে তো দিদির আর আমার ভেতরে মারপিটি শুরু হয়ে গেল। তোমাদেরও ভাই বোনের ভেতরে এরকম খুনসুটি হয় কিনা অবশ্যই কমেন্টসে জানিও। গন্ধটা বেশ ভালোই বেরিয়েছিল, বাট খেতে না আমার ঠিক মনের মতন হয়নি। তোমাদের কাছে যদি মাটনের পাতলা ঝোলের কোনো ভালো রেসিপি থাকে আমাকে প্লিজ বলো, ট্রাই করবো।